সিক্সটি ফিউশন বারো দুশো ছাপ্পান্ন অনলি পঁচিশ হাজার টাকায়, curve display, in display fingerprint.
ষাট হাজার টাকা,
আচ্ছা, বারো পাঁচশো বারো জিবি অনলি উনষাট হাজার টাকা, Vivo X two hundred.
only উনষাট হাজার টাকা, Two hundred. হুম
আচ্ছা, Samsung S twenty two ultra বারো দুশো ছাপ্পান্ন অনলি আটত্রিশ হাজার টাকায়, curve display, in display fingerprint only কিন্তু সতেরো হাজার টাকায়। মটোরোলার phone iPhone fourteen pro max only পঁচাত্তর হাজার টাকায়, টু ফিফটি সিক্স জিবি।
বারো জিবি,
আচ্ছা, Xiaomi thirteen বারো পাঁচশো বারো জিবি অনলি ছত্রিশ হাজার টাকা, বেস্ট প্রাইস। আচ্ছা, মার্কেট থেকে পাঁচ হাজার টাকা কম।
পাঁচ হাজার টাকা কম দিয়েছে মার্কেট থেকে।
আচ্ছা
বক্স সহ কোনো শপে আপনি দেখবেন এর চেয়ে কম পাবেন না।
আচ্ছা, এক্স নাইনটি কিন্তু চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন।
হাজার টাকা,
আচ্ছা, টুয়েলভ প্রো ম্যাক্স অনলি কিন্তু একান্ন হাজার টাকা, তাই না?
দুই ছাপ্পান্ন জিবি, পঁচিশ হাজার টাকা।
টাকা, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আর এক্স এইটটির ক্যামেরাটা কিন্তু অনেক ভালো দেখেন।
বাইরে ডেন্ট করবে না, সেই গ্যারান্টি থাকবে।
আর থার্টিন অনলি চল্লিশ হাজার টাকা, দেখেন পুরো two fifty six G B only চল্লিশ হাজার টাকায় পাচ্ছি কিন্তু। আবার উনচল্লিশ হাজার টাকা আইফোন টুয়েলভ প্রো পাবেন। ফোরটিন প্রোর ক্যামেরা দেখছেন, ডিটেলস, কালার গ্রেডিং একদম একুরেট দেয় কিন্তু। গুগল পিক্সেল সেভেনে আট একশো আঠাশ অনলি একুশ হাজার টাকায়।
হ্যাঁ, একুশ হাজার
টুয়েলভ প্রো বারো দুশো ছাপ্পান্ন অনলি কিন্তু একুশ হাজার টাকায়, curve display, in display fingerprint, best price.
টাকা, একশো আঠাশ জিবি এবং ব্যাটারি গ্যারান্টি দেওয়া হবে।
আচ্ছা, মাত্র ছাব্বিশ হাজার টাকা আইফোন ইলেভেন।
জি
পঁচিশ হাজার টাকায় কিন্তু ওপ্পো রেনো থার্টিন পাচ্ছেন আজকে। অনলি এস ফর্টি আট দুশো ছাপ্পান্ন অনলি একুশ হাজার টাকা।
টাকা,
আইফোন সেভেন অনলি আট হাজার, অনলি আট হাজার।
অনলি আট হাজার। আইফোন
একশো আঠাশ জিবি অনলি বাইশ হাজার টাকায়, curve display, in display fingerprint.
হুম Eight only এগারো হাজার টাকা।
iPhone eight, iPhone eight only এগারো হাজার টাকায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna future park level four ব্লকে সব খান টেলিকম বিডি। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ইউনিট কিন্তু ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে থাকবে। যারা বেসিক্যালি আনকমন ফোন পছন্দ করেন, আনকমন ফোন পেয়ে যাবেন আজকে রিজনেবল প্রাইসে। এছাড়া অল্প বাজেটে স্মার্টফোন থাকবে। শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রিয় ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাই অনেক দিন পর ভিডিও করতেছেন, আপনি ভিডিওতে আসেন না, তো আপনার লোকজন আসে ভিডিওতে, রেগুলার ভিডিও করে।
জি কম
ভাইয়ের সব থেকে কিন্তু রেগুলার ভিডিও যায়, তাই না? তো সেক্ষেত্রে ভাই আসে না, ভাই যেহেতু আজকে নিজেই চলে আসছে ভিডিওতে, ভালো একটা অফার থাকবে আশা করি, তাই না ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, তো প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিশটা বলে দিন
আমাদের এখান থেকে যদি আপনারা পারচেস করেন, যদি আপনি দোকান থেকে নেন তাহলে আমাদের দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছর সার্ভিস ওয়ারেন্টি। আর যদি আপনি ইয়ে করেন, আপনার কুরিয়ার মাধ্যমে নেন তাহলে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দিন
শপ হলো আমাদের Jamuna Future Park level four ব্লকে Khan Telecom B D, shop number zero zero three B two.
ইনশাল্লাহ। প্রোডাক্টের গুণগত মান তো ভালো থাকবে, তাই না?
একবারে ভালো কন্ডিশন থাকবে। যদি কোথাও কোনো সমস্যা হয় সাথে সাথে আমাদের আমাদেরকে বলবেন, আমরা ইনশাল্লাহ যে কোনো সমস্যা সলভ করে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন, ভালো একটা প্রাইস দিয়েন।
ইনশাল্লাহ।
আচ্ছা, কোথা থেকে শুরু করবেন আজকে? বক্স থেকে শুরু করবেন?
বক্স থেকে শুরু করুন আজকে।
আচ্ছা আচ্ছা, বক্স থেকে শুরু করেন।
আমাদের কাছে আছে আপনার এই Fourteen pro max.
আচ্ছা, iPhone fourteen
fourteen pro max আপনার সিঙ্গাপুর ভেরিয়েন্ট, দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, fourteen pro max Singapore variant two fifty six G B.
হুম ডুয়েল সিম।
আচ্ছা, ডুয়েল সিম, তাই না? Dual SIM Singapore.
একটা হলো একটা হলো ফিজিক্যাল সিম, একটা হলো
একটা ই সিম। আচ্ছা, তো থাকবে কত আজকে?
থাকবে অনলি উনাশি হাজার টাকা।
আচ্ছা, অনলি উনআশি হাজার টাকা।
একবারে অফার প্রাইস এটা, কথা বলছেন?
আচ্ছা।
বক্স সহকারে, এটা box.
Fourteen pro max two fifty six G B only উনআশি হাজার টাকায় বক্স ইউনিট।
আরেকটা থাকবে আপনার fourteen pro max U S variant.
Only device.
Only device, এটা পড়বে আপনার অনলি পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা। অনলি পঁচাত্তর হাজার টাকা।
অনলি পঁচাত্তর হাজার টাকা।
রেকর্ড ব্রেকিং প্রাইস দিয়ে দিলেন তো। আচ্ছা, দেখেন, iPhone fourteen pro max only পঁচাত্তর হাজার টাকায় two fifty six G B.
দুশো ছাপ্পান্ন জিবি।
Best price, best price. আচ্ছা আচ্ছা নেক্সট।
তারপরে আমাদের কাছে আপনি নিতে পারবেন আপনার fourteen pro.
Fourteen pro.
Fourteen pro colour আছে, কালার দেওয়া যাবে, আপনি আমাদের কাছে আসে নিতে পারেন।
আচ্ছা, আচ্ছা, থার্টিন প্রো এটা, thirteen pro.
Fourteen pro.
আমার হাতে যেটা আছে thirteen pro.
Thirteen pro.
Thirteen pro যেহেতু ধরছি, রেটটা বলে দেন।
হ্যাঁ, ফোরটিন প্রো অনলি অনলি তিপ্পান্ন হাজার টাকা।
অনলি তিপ্পান্ন হাজার টাকা।
Only তিপ্পান্ন হাজার টাকা।
থার্টিন প্রো আজকে অনলি তিপ্পান্ন হাজার টাকা।
অনলি তিপ্পান্ন, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, আচ্ছা।
কোথায় কোনো ডেন্ট স্ক্র্যাচ কোথাও বিলকুল কিছু পাবেন না ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা Fourteen pro.
আর হলো fourteen pro. Fourteen pro একশো আঠাশ জিবি।
আচ্ছা, ফোরটিন প্রো একশো আঠাশ জিবি কত দেবেন আজকে?
আজকে আমরা দিব মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
জি।
আচ্ছা, ফোরটিন প্রো আজকে অনলি ছিয়াত্তর হাজার টাকা।
একবার ফুল ফ্রেশ, কালার দিতে পারেন, কালার চাইলে কালার দেওয়া যায়, যে কোনো কালার দেওয়া যায়, দশটা আছে একটা নিতে পারেন, সমস্যা হবে না।
আচ্ছা। বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
বেস্ট প্রাইস পাবেন।
আচ্ছা আচ্ছা এবার নেক্সট ফোন আমরা।
আর twenty twelve pro max.
Twelve pro max.
Twelve pro max আমাদের কাছে আছে, ব্লু কালার আছে এবং গোল্ড কালার আছে।
আচ্ছা। আচ্ছা, ব্লু কালার আছে, গোল্ড কালার আছে।
গোল্ড কালার একশো আঠাশ জিবি অনলি পঞ্চাশ হাজার টাকা।
অনলি পঞ্চাশ হাজার টাকা।
আর আপনার ব্লু কালার দুশো ছাপ্পান্ন জিবি অনলি একান্ন হাজার টাকা।
অনলি একান্ন হাজার টাকা।
একান্ন হাজার টাকা।
আচ্ছা, টুয়েলভ প্রো ম্যাক্স অনলি কিন্তু একান্ন হাজার টাকা, তাই না?
দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি একান্ন হাজার, একশো আঠাশ জিবি পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার, মানে পঞ্চাশ হাজার টাকা আজকে টুয়েলভ প্রো ম্যাক্স পাবো তাইলে।
জি জি আজকে একবারে একবারে প্রাইস কমাই দিব আজকে।
আচ্ছা। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
নেক্সট হলো আপনার থার্টিন।
থার্টিন।
থার্টিন অনেক ডিভাইস আছে আপনি, ব্ল্যাক আছে, হোয়াইট আছে, যেটা মন সেটা নিতে পারে, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেকগুলো ইয়ে আছে আপনার ডিভাইস আছে, দেওয়া যাবে।
আর থার্টিন একশো আঠাশ জিবি।
জি।
আচ্ছা, কত যাবে আজকে?
অনলি চল্লিশ হাজার টাকা।
অনলি চল্লিশ হাজার।
একবারে ফুল ফ্রেশ, ব্যাটারিও গ্যারান্টি থাকবে।
আচ্ছা
ব্যাটারি ডেন্ট করবে না, সেই গ্যারান্টিও থাকবে।
আর থার্টিন অনলি চল্লিশ হাজার টাকা, তাই না?
জি।
আচ্ছা, best price, best price. Next phone দেখবো আমরা।
আসুন twelve twelve pro.
iPhone twelve.
Twelve pro, sorry, twelve pro.
আচ্ছা, টুয়েলভ প্রো কিন্তু অনেকগুলো ইউনিট আছে।
একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি।
উনচল্লিশ হাজার টাকা।
অনলি উনচল্লিশ হাজার।
অনলি অনলি উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, টুয়েলভ।
দুশো ছাপ্পান্ন জিবি।
কত আছে?
অনলি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
দুশো ছাপ্পান্ন জিবি অনলি চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, দেখেন, এটা এটা হাতে দেন, দুইটাই দেখাই দিই।
হ্যাঁ, দুইটা দেখেন।
আচ্ছা, দেখেন, আজকে twelve pro two fifty six G B only চল্লিশ হাজার টাকায় পাচ্ছি কিন্তু। আবার উনচল্লিশ হাজার টাকা আইফোন টুয়েলভ প্রো পাবেন একশো আঠাশ জিবিটা, ঠিক আছে? বেস্ট প্রাইস, যাদের বাজেট কম আছে তারা চাইলে এই ডিভাইসটা দেখতে পারেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হলো আপনার টুয়েলভ।
টুয়েলভ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, টুয়েলভ হারাই গেল নাকি? এই যে পাওয়া গেছে।
এই যে টুয়েলভ আছে, টুয়েলভ আরও আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি।
আচ্ছা, এটা দেখেন, সমস্যা নেই, আরও আছে।
আচ্ছা, আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি থাকবে কত আজকে?
মাত্র একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা অনলি মাত্র।
মাত্র একত্রিশ হাজার টাকা। আচ্ছা, একত্রিশ হাজার টাকা আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি।
জি, ইলেভেন
আচ্ছা, নেক্সট ফোন দেবো আমরা ইলেভেন।
মাত্র ছাব্বিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি এবং ব্যাটারি গ্যারান্টি দেওয়া হবে।
আচ্ছা, মাত্র ছাব্বিশ হাজার টাকা আইফোন ইলেভেন। আচ্ছা, বেস্ট প্রাইস তাই না?
জি জি,
ইনশাল্লাহ। নেক্সট ফোন দেবো আমরা।
আপনি নেক্সট নিতে পারেন আপনি এক্সেস, এক্সেস তো অভাব নেই, অনেক
হ্যাঁ, এক্সেস অনেকগুলো আছে।
এক্সেস অনেকগুলো আছে, দেখেন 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 একটু দেখেন, সবগুলো এক্সেস, সব এক্সেস, অনেকগুলো আছে।
আচ্ছা, দেখেন এক্সেস, এক্সেস কিন্তু অনেকগুলো আছে, আপনি দশটা দেখে একটা নিতে পারবেন।
অনলি অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি তেইশ হাজার পাঁচশো টাকা।
অনলি তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, পাঁচশো টাকা। মানে এক্সেস দেখেন, এক্সেস আজকে দশটা দেখে একটা নিতে পারবেন।
অনেক ভালো আছে access.
Two fifty six G B only তেইশ হাজার পাঁচশো টাকা। মানে এক্সেস কিন্তু এখনো সবার শীর্ষে থাকা পছন্দের তালিকায়, কারণ হলো এক্সেস এর ক্যামেরা ভালো, লুকিং ভালো, দেখতে সুন্দর, গ্লাস বডির প্রোডাক্ট, ওভারঅল বেস্ট একটা ডিভাইস।
জি,
আচ্ছা, এরপরে iPhone seven,
তার iPhone seven, seven only আট হাজার টাকা,
আইফোন সেভেন অনলি আট হাজার, অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার। IPhone eight only এগারো হাজার টাকা।
iPhone eight, আইফোন এইট অনলি এগারো হাজার টাকায় পেয়ে যাবেন কিন্তু বেস্ট প্রাইসে না। আইফোন এইটের ক্যামেরা কিন্তু দুর্দান্ত।
Seven plus, seven plus শুধু বাটামটা চেঞ্জ করা হয়েছে, দেখেন বাটামটা শুধু চেঞ্জ করা হয়েছে, অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা সেভেন প্লাস অনলি আট হাজার টাকা, শুধু আপনার ইয়া ইয়াটা চেঞ্জ করা হয়েছে, ফরওয়ার্ডটা চেঞ্জ করা হয়েছে।
Seven plus, আচ্ছা অনলি আট হাজার টাকা। আচ্ছা দেখেন আইফোন সেভেন প্লাস, আচ্ছা আর কি পাওয়ার বাটনটা চেঞ্জ করা আছে, ঠিক আছে, এছাড়া সব ওকে।
হ্যাঁ, আর আর seven plus full fresh বারো হাজার টাকা।
তো আইফোন সেভেন প্লাস অনলি আট হাজার টাকা। Seven plus full fresh, আচ্ছা ফুল ফ্রেশটা একদম বারো হাজার টাকা, যেটা কোনো চেঞ্জ টেঞ্জ না, কোনো কিছু না, অথবা ব্যাটারি চেঞ্জ হবে, এগুলো তো ব্যাটারি চেঞ্জ হয়।
হ্যাঁ হ্যাঁ, ওটা চেঞ্জ নেই, হ্যাঁ ওটা থাকতেই পারে, ওটা থাকতে পারে, সমস্যা নেই, ওটা তো ইয়ে নেই।
আচ্ছা আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
হ্যাঁ, নেক্সট হলো আমরা ইয়েতে যাই স্যামসাংয়ে, স্যামসাং, হ্যাঁ আমরা স্যামসাং দেখাই S twenty four ultra box সহকার মা অনলি অনলি মাত্র সাতাত্তর হাজার টাকা।
স্যামসাং। হ্যাঁ আচ্ছা Samsung, Samsung S twenty four four ultra বক্স সহকারে বারো দুশো ছাপ্পান্ন, অনলি সাতাত্তর হাজার টাকা।
পাঁচ হাজার টাকা কম আছে মার্কেট থেকে, কিন্তু
আচ্ছা, মার্কেট থেকে পাঁচ হাজার টাকা কম।
পাঁচ হাজার টাকা কম দিয়েছে মার্কেট থেকে, বক্স সহকার, তারপরে বক্স সহকার, কত বলছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো Samsung S twenty four ultra পাচ্ছি কত টাকায়?
আমরা মার্কেট থেকে পাঁচ হাজার টাকা কম দিয়েছি, মাত্র সাতাত্তর হাজার টাকা। হ্যাঁ, বারো দুই ছাপ্পান্ন জিবি, বারো দুই ছাপ্পান্ন জিবি full fresh, হ্যাঁ Full fresh।
সাতাত্তর হাজার টাকা Samsung Galaxy S twenty four ultra box net বারো দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, বারো full fresh condition. আচ্ছা, নেক্সট কোন দেখবো আমরা
তারপর আপনি দেখেন S twenty three ultra, S twenty three ultra আমরা দিচ্ছি মাত্র আটান্ন হাজার টাকা, বারো দুই ছাপ্পান্ন জিবি dual সিম,
S twenty three ultra অনলি আটান্ন হাজার টাকা। আচ্ছা, S twenty three ultra মাত্র কিন্তু আটান্ন হাজার টাকা না, বারো দুশো ছাপ্পান্ন।
হুম বারো দুই ছাপ্পান্ন জিবি। এস টোয়েন্টি টু, এটা একটু এর একটু ইয়ে আছে, আপনার ইস্যু আছে।
আচ্ছা আচ্ছা, নেক্সট এস টোয়েন্টি টু,
এস টোয়েন্টি টু এই যে দেখেন, এই কলমটা দিয়ে ক্যামেরা দিয়ে ধরেন, দেখেন এটা দিয়ে আপনার ছবি তোলা যায়, দেখেন সেন্সর অল ওকে।
আচ্ছা টু আলট্রা, টু আলট্রা, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়্যারলেস পিক তুলতে পারবেন আর কি আপনি, ঠিক আছে।
হুম হ্যাঁ, ওটাও করতে পারবো, ওটা করতে পারবেন, শুধু আপনার লেখাটা আসবে না।
আচ্ছা আচ্ছা, নোটপ্যাডটা কেটে দেন।
নোটটা কাটা যাচ্ছে না কেন?
আচ্ছা, এখান থেকে ই দেন, বর্ডার দেন, তাইলে কেটে যাবে। যে গেছে গেছে না যায় না এখনো, যাইবে না, সমস্যা নেই।
আচ্ছা, যায়নি। আচ্ছা যাক, এই যে দেখেন, এটা আপনি ছবিটা ছবিটা উঠতেছে, ছবিটা ওকে, ছবিটা উঠতেছে সে ঠিক মতন, কিন্তু শুধু এই মাথাটা কাজ করতেছে না।
এই যে দেখেন ওয়্যারলেস পিক গুলো, হ্যাঁ আর ছবি উঠছে, হ্যাঁ ছবি উঠছে,
এটা কাজ না করার জন্য এটা হয়তো চাপ কিছু যে কোনো কিছু হয়েছে, কাজ করতেছে না, সেই কারণে মাত্র আটত্রিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি ওয়ান সিম।
মাত্র আটত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, দেখেন আজকে কিন্তু Samsung S twenty two ultra, তাই না ভাই? আচ্ছা, Samsung S twenty two ultra বারো দুশো ছাপ্পান্ন হলে আটত্রিশ হাজার টাকায় বেস্ট প্রাইস।
হুম, আটত্রিশ হাজার টাকা। শুধু স্পেনটা আপনার লেখা হচ্ছে না, এমনি কিন্তু ছবি উঠছে,
ছবি উঠছে, ঠিক আছে। ওয়্যারলেস পিক আপনি ঠিকই তুলতে পারবেন, শুধুমাত্র টাচে কাজ করে না, ঠিক আছে। আর এস পেন, এস পেনে কাজ করে না, এমনি কিন্তু touch touch all okay, touch all okay.
মানে আপনি লেখা লেখাটা করতে পারেন, এসপেনে এসপেন আপনি ইয়ে করতে পারবেন। তাছাড়া ওকে এসপেনের ছবি লেখা লেখা যায় না, বাস এসপেন দিয়ে। এটি জিনিস হলো S twenty three.
আচ্ছা, এবার নেক্সট S twenty three.
S twenty three আমাদের কাছে অনেক ডিভাইস আছে, অনেকগুলো ডিভাইস আছে, নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই যে আপনার এস টোয়েন্টি থ্রি
আচ্ছা দেখেন এস টোয়েন্টি থ্রি কিন্তু অনেকগুলো ডিভাইস আছে, ইউনিট আছে এস টোয়েন্টি থ্রি আট দুশো ছাপ্পান্ন, কালার আছে, কোয়ান্টিটি আছে, Snapdragon eight gen two processor. আচ্ছা, কত দিবেন আজকে?
সাতত্রিশ হাজার টাকা, অনলি সাতত্রিশ হাজার টাকা।
অনলি সাতত্রিশ হাজার, অনলি সাতত্রিশ হাজার টাকা স্যামসাং এস টোয়েন্টি থ্রি আট দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, নেক্সট ফোন দেবো আমরা S twenty two plus,
S twenty two plus, S twenty two plus only তেত্রিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি,
অনলি তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, S twenty two plus only কত?
তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, তেত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি টু প্লাস। এবার next S twenty two.
S twenty two অনেকগুলো ডিভাইস আছে, এস টোয়েন্টি টু
আচ্ছা আচ্ছা, এস টোয়েন্টি টু আট দুশো ছাপ্পান্ন জিবি
মাত্র উনত্রিশ হাজার টাকা, অনলি উনত্রিশ হাজার টাকা।
অনলি উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, অনলি উনত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি টু আট দুশো ছাপ্পান্ন।
যে
আচ্ছা, নেক্সট
নেক্সট হলো আপনার S twenty one, S twenty one আট দুশো ছাপ্পান্ন জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার পাঁচশো টাকা,
S twenty one. আচ্ছা আচ্ছা, মাত্র চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান অনলি কিন্তু চব্বিশ হাজার পাঁচশো টাকা আট দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন জিবি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না?
হ্যাঁ, আছে এস টেন সতেরো হাজার পাঁচশো টাকা, কার্ভ ডিসপ্লে, সবাই পছন্দ দিয়েছেন, সবাই পছন্দ করে, সতেরো হাজার টাকা।
নেক্সট এস টেন সতেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এস টেন কিন্তু অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, তাই না?
হ্যাঁ, অল ওকে, কোনো স্কেচ নেই।
আচ্ছা আচ্ছা, নেক্সট ফোন দেবো আমরা
এ এইটটি টু, স্যামসংয়ের এ এইটটি টু
স্যামসাং এইট টু ছয় একশো আড়াইশ।
একশো আঠাশ জিবি আঠারো হাজার টাকা অনলি, অনলি আঠারো হাজার টাকা।
আচ্ছা, অনলি আঠারো হাজার। আর স্যামসাং এইট টু ছয় একশো আড়াইশ অনলি কিন্তু আঠারো হাজার টাকা, তাই না?
যে স্যামসংয়ের A fifty four
আচ্ছা, নেক্সট Samsung A fifty four আট একশো আঠাইশ বক্স সহকারে অনলি বাইশ হাজার।
আট একশো আঠাশ বক্স সহকার অনলি বাইশ হাজার টাকা, অফিসিয়াল বক্স সহকার, দেখুন এই যে বক্স সহকার, হ্যাঁ বক্স সহকার।
আচ্ছা, এই দেখেন বক্স সহ কিন্তু ইউনিটটা, ঠিক আছে, অনলি বাইশ হাজার টাকা।
এ ফিফটি থ্রি
আচ্ছা
আমার কাছে আছে এ ফিফটি থ্রি বক্স সহকার,
আচ্ছা, আট একশো আঠাইশ,
না এটা আট একশো আঠাশ না, আট একশো আঠাশ অনলি আঠারো হাজার টাকা, বক্স সহকার, বক্স সহকার, বক্স সহকার।
হ্যাঁ আট অনলি আঠারো হাজার টাকা এ ফিফটি থ্রি বক্স ইউনিট, ভালো প্রাইস কিন্তু। আচ্ছা, এ চোদ্দো অনলি ডিভাইস।
এ চোদ্দো অনলি ডিভাইস, এ চোদ্দোটা অনলি ডিভাইস
অফার দিয়ে দেন।
অনলি অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার।
দশ হাজার টাকা অনলি আজকে,
আচ্ছা দেখেন স্যামসাং এ চোদ্দ আজকে অনলি দশ হাজার টাকা পাচ্ছি, তাই না?
অনলি দশ হাজার টাকা। হ্যাঁ, অনলি দশ হাজার টাকা।
আচ্ছা দশ হাজার টাকা। Next
A thirty four, A thirty four only সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি অনলি সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা
A thirty four অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা অনলি সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা নেক্সট ফোন দেবো আমরা
Only two hundred এক flagship phone Vivo X two hundred বারো পাঁচশো বারো জিবি,
Vivo X two hundred. আচ্ছা ভিভো এক্স টু হান্ড্রেড বারো পাঁচশো বারো জিবি
বারো পাঁচশো প্রাইস অনলি উনষাট হাজার টাকা, অনলি উনষাট।
অনলি উনষাট হাজার।
একবার একবারে পুরা।
আজকে আর এক হাজার কমাই দেবেন নাকি?
না না না, আপনার এতেই আপনার বারো দুই ছাপ্পান্ন জিবি বিক্রি ষাট হাজার টাকা, কথা বলছেন।
আচ্ছা আচ্ছা বারো পাঁচশো বারো জিবি অনলি উনষাট হাজার টাকা Vivo X two hundred, যেটা মার্কেটে বাষট্টি চলে।
আমি আপনার পাঁচশো বারো জিবি দিচ্ছি উনষাট হাজার টাকা, অনলি উনষাট হাজার টাকা, two hundred. হুম Vivo X eighty only পঁচিশ হাজার টাকা,
আচ্ছা এরপরে Vivo X eighty, Vivo X eighty আট দুশো ছাপ্পান্ন অনলি পঁচিশ হাজার টাকা। Curve display, in display fingerprint.
পঁচিশ হাজার টাকা।
R x এইটটির ক্যামেরাটা কিন্তু অনেক ভালো, দেখেন অস্থির লেভেলের শার্পনেস, ডিটেলস একদম একুরেট পাবেন, জোস লেভেলের ক্যামেরা কিন্তু এক্স এইটটি। যারা পঁচিশ হাজার টাকা বাজেট আছে আমি বলবো এই ডিভাইসটা নেন ভাই, জিতবেন। কারণ curve display, in display fingerprint, আবার আট দুশো ছাপ্পান্ন জিবি প্রসেসর ভালো, ক্যামেরা ভালো, দেখতে সুন্দর।
হুম X ninety, X ninety, হ্যাঁ এক্স নাইনটি আট দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা next X ninety. আচ্ছা x এইটটির বড় ভাই নাকি? আট দুশো ছাপ্পান্ন জিবি অনলি একত্রিশ হাজার পাঁচশো,
এবং এবং চ্যালেঞ্জ প্রাইস এটা, হ্যাঁ চ্যালেঞ্জিং প্রাইস, যে যে কোনো শপে আপনি দেখবেন এর চেয়ে কম পাবেন না।
চ্যালেঞ্জিং প্রাইস না কাস্টমার। আচ্ছা এক্স নাইনটি কিন্তু চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন আট দুশো ছাপ্পান্ন জিবি।
চ্যালেঞ্জিং প্রাইস।
আর এক্স নাইনটির ক্যামেরা কিন্তু এক্স এইটটির থেকে আরও বেশি ভালো। যাদের আরেকটু বাজেট ভালো এক্স নাইনটিটা দেখতে পারেন। আচ্ছা আচ্ছা এবার নেক্সট ভিভো
ভিভো সব ভিভো সবগুলো দেখি। হ্যাঁ ভিভো, ভিভো হলো এটা হলো আপনার Y eighty five S,
Y eighty five S ছয় একশো আঠাইশ।
ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার পাঁচ বারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা অনলি বারো হাজার টাকায় ছয় একশো আঠাইশ ওয়াই এইটটি ফাইভ।
Y eighty five five G ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা অনলি এগারো হাজার পাঁচশো। আচ্ছা নেক্সট
এটা মডেল কত দেখতো কাটে।
Vivo T one five G.
হ্যাঁ Vivo T one five G, হ্যাঁ তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা Vivo, আচ্ছা কত থাকবে আজকে? অনলি তেরো হাজার পাঁচশো টাকা Vivo T one five G.
Vivo eighty forty forty Vivo forty,
Vivo আচ্ছা ভিভো ভি ফর্টি। আচ্ছা আট দুশো ছাপ্পান্ন জিবি ভিভো ভি ফর্টি। ভাই প্রাইস কত জানো এটার?
হ্যাঁ ভিভো ভি ফর্টি অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো, হ্যাঁ আট একশো উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
অনলি আট একশো আঠাশ, তাই না? আচ্ছা আর ভিভো ভি ফর্টির ক্যামেরা কিন্তু যথেষ্ট ভালো, ঠিক আছে। ভিভো ভি ফর্টিতে জাইসের লেন্স ইউজ করা হয়েছে, দেখতে ফ্ল্যাগশিপ। তো Vivo V forty, Vivo V fifty যাদের বাজেট কম তারা ভিভো ভি ফর্টিটা দেখতে পারেন। আট একশো আঠাশ অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
Vivo T two X, Vivo T two X price চার একশো আঠাশ, চার একশো আঠাশ অনলি এগারো বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার টাকা অনলি বারো হাজার টাকা।
T two X চার একশো আঠাশ কত? আরে বারো হাজার পাঁচশো। আচ্ছা বারো হাজার টাকা।
দেখেন এটাও আপনার খুব সুন্দর, একবারে একেবারে ফ্রেশ সেট, কোনো ইয়ে নেই।
আচ্ছা বারো হাজার টাকা। কালার আছে, কোয়ান্টিটি আছে না?
হ্যাঁ পালা আছে, কোয়ান্টিটি দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা এবার নেক্সট ফোন দেবো আমরা
আমরা আসি নেক্সট আসি আমরা বিয়েতে আপনার এই মোটরোলাতে
মটোরোলা। আচ্ছা পিক্সেল তিনটা দেখাই দেন, মটোরোলা দেখানোর আগে।
ফিজার অনেক আছে, আর অনেক মাল আছে, আছে মাল, এই যে অনেকগুলো।
পিক্সেল কো আর কো আচ্ছা, পিক্সেল আছে না, তো পিক্সেল কটা শেষ করে দেন। আচ্ছা, Pixel seven Pro,
Pixel Pixel seven Pro বারো একশো বারো একশো আঠাশ G B seven Pro, অনলি তেত্রিশ হাজার টাকা।
বারো একশো আঠাইশ, seven Pro কত? আচ্ছা, পিক্সেল সেভেন প্রো অনলি তেত্রিশ হাজার, আচ্ছা, নেক্সট।
তেত্রিশ হাজার টাকা। এটা কালার আছে, কালার দেওয়া যাবে।
কালার আছে, কোয়ান্টিটি আছে।
Vivo C Pixel seven, Pixel seven only চব্বিশ হাজার পাঁচশো টাকা।
Pixel seven, চব্বিশ হাজার পাঁচশো।
ভিভো সেভেন অনলি চব্বিশ হাজার পাঁচশো।
সেভেন এ অনলি একুশ হাজার টাকা।
অনলি একুশ হাজার টাকা। চ্যালেঞ্জিং প্রাইস, পুরো মার্কেটে সবচেয়ে কম প্রাইস এবং ফুল ফ্রেশ, কোথায় সিঙ্গেল বার স্ক্র্যাচ।
চ্যালেঞ্জিং, ভালো আচ্ছা, গুগল পিক্সেল সেভেন এ আট একশো আঠাশ অনলি একুশ হাজার টাকা, more than better price.
একুশ হাজার টাকা, Six A only উনিশ হাজার টাকা।
six A অনলি উনিশ হাজার, সিক্স এ আঠারো পাস করে দেন আজকে।
অনলি উনিশ হাজার টাকা। না না, উনিশ হাজার টাকা, আমরা একবারে সবচেয়ে কম প্রাইস দিয়েছি, একবারে কম প্রাইস, সবার চেয়ে কম প্রাইস।
Cheap rate দিচ্ছেন? আচ্ছা, cheap। আচ্ছা, এরপর আছে পিক্সেল সেভেন একটাও,
সবার চেয়ে কম। সেভেন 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 দিলাম, সেভেনও দিলাম, সেভেনও দিলাম, সিক্সও দিলাম।
একটি শিশু যাতে বাদ না যায়। সেভেন কত দিচ্ছেন?
সিক্স আছে।
সেভেন কত দিচ্ছিলেন? সেভেন
সেভেন দিচ্ছি চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার আচ্ছা,
চব্বিশ হাজার পাঁচশো সেভেন। আর হলো সিক্স, সিক্স অনলি বাইশ হাজার পাঁচশো।
সিক্স অনলি বাইশ হাজার, আচ্ছা, সিক্স অনলি বাইশ হাজার।
বাইশ হাজার পাঁচশো টাকা। বাইশ হাজার কালার আছে, দেওয়া যাবে।
পিক্সেল তো সব দেখানো শেষ, তাই না?
হ্যাঁ, দেখানো শেষ।
আচ্ছা, এরপর মটোরোলা যাই আমরা।
মোটরোলা আসেন।
আচ্ছা,
Edge forty, Motorola Edge forty only একুশ হাজার টাকা।
Motorola Edge forty, অনলি একুশ হাজার।
একুশ হাজার টাকা।
আচ্ছা,
fifty fusion, Motorola fifty fusion আট একশো আঠাশ জিবি।
আচ্ছা, আট একশো আঠাশ কত আজকে?
ফিফটি ফিউশন, ফিফটি ফিউশন আট একশো আঠাশ জিবি অনলি বাইশ হাজার টাকা।
হ্যাঁ, আমার হাতেরটা কত? মোটরোলা এজ একুশ হাজার দিয়ে দিচ্ছেন?
ওটা একুশ হাজার টাকা। একুশ হাজার, একুশ হাজার।
আচ্ছা, মোটরোলা এজ ফর্টি আট দুশো ছাপ্পান্ন অনলি একুশ হাজার টাকা। আচ্ছা, এরপরে ফিফটি ফিউশন না?
ফিফটি ফিউশন,
আচ্ছা, ফিফটি ফিউশন আঠাশ আঠাশ কত দিলেন?
বাইশ হাজার টাকা।
আচ্ছা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
আচ্ছা, দেখেন মোটরোলা এজ ফিফটি ফিউশন আট জিবি একশো আঠাশ জিবি অনলি বাইশ হাজার টাকায়, curve display, in display fingerprint, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে?
জি এইটটি ফাইভ, মোটরোলা জি এইটটি ফাইভ
আচ্ছা আচ্ছা, আর জি এইটটি ফাইভ আট একশো আঠাশ অনলি সতেরো হাজার।
মাত্র সতেরো হাজার টাকা। হ্যাঁ, অনলি সতেরো হাজার টাকা।
আচ্ছা, দেখেন Challenging।
চ্যালেঞ্জিং প্রাইস Market এবং ফুল ফ্রেশ।
আচ্ছা, Motorola G eighty five curve display in display fingerprint only কিন্তু সতেরো হাজার টাকায়। মটোরোলার ফোন অনলি সতেরো হাজার টাকায় পাচ্ছেন আট একশো আঠাশ, অস্থির লেভেলের ডিভাইস, ঝাঁকে দিলে কিন্তু জ্বলে, ঠিক আছে? আচ্ছা, next sixty fusion তিনটা sixty fusion কার কয়টা লাগবে নিতে পারবেন দেখে শুনে।
sixty fusion, Motorola sixty fusion,
সিক্সটি ফিউশন আজকে থাকবে কত?
মাত্র আপনার থাকবে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, বারো দুশো ছাপ্পান্ন,
পঁচিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন, পঁচিশ হাজার টাকা।
যার যেটা লাগে, যা আগে যে আগে আসবে সে আগে পাবে।
আগে পাবে।
আচ্ছা, দেখেন মোটরোলা সিক্সটি ফিউশন বারো দুশো ছাপ্পান্ন অনলি পঁচিশ হাজার টাকায়, curve display in display fingerprint, ঠিক আছে?
G fifty four, G fifty four আট আট একশো আঠাশ জিবি।
আচ্ছা, জি ফিফটি ফোর আট একশো আঠাশ কত দিবেন আজকে?
জি ফিফটি ফোর আট একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার, তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা, সবচেয়ে কম
নেক্সট কোন দেবো আমরা?
নেক্সট আইকিউ, আইকিউ আছে একশো এক পিস মাল আছে আইকিউ, আপনার হলো iQOO seven pro,
iQOO seven pro,
iQOO seven pro আট দুই ছাপ্পান্ন আট দুই
আট দুশো কত আজকে?
বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ করে দেন আজকে।
বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা, আট দুইশো ছাপ্পান্ন জিবি।
বাইশ হাজারে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আইকিউ জেড সেভেন প্রো, তাই না? একদম curve display, display fingerprint.
এবারে আমার কাছে একটি ফোন আছে আপনি ইয়ে আপনার Xiaomi, Xiaomi হলো ten S, Xiaomi ten S মাত্র সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা।
Xiaomi Xiaomi ten S only সতেরো হাজার। আচ্ছা, অনলি সতেরো হাজার।
Xiaomi আমাদের কাছে আর কিছু ফ্ল্যাগশিপ ফোন আছে, Xiaomi তেরো মানে থার্টিন, Xiaomi thirteen only ছত্রিশ হাজার টাকা,
Xiaomi তেরো ছত্রিশ হাজার।
অনলি ছত্রিশ হাজার টাকা, বারো পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো জিবি।
আচ্ছা, Xiaomi thirteen বারো পাঁচশো বারো জিবি অনলি ছত্রিশ হাজার টাকা, বেস্ট প্রাইস, তাই না?
Xiaomi ষোলো, Xiaomi চোদ্দো প্রো, Xiaomi চোদ্দো প্রো ষোলো পাঁচশো বারো জিবি, ষোলো পাঁচশো মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
Xiaomi চোদ্দ প্রো ষোলো পাঁচশো বারো মাত্র উনপঞ্চাশ হাজার, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ,
পুরো পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, পৃথিবী বাংলাদেশে কেউ দিতে পারেনি এসে কমে আমাদের কাছে না।
কেউ দিতে পারবে না। অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু অস্থির। দেখেন Xiaomi fourteen প্রোর ক্যামেরা দেখছেন, ডিটেলস কালার গ্রেডিং একদম একুরেট দেয় কিন্তু, ঠিক আছে? তো Xiaomi fourteen Pro ষোলো পাঁচশো বারো জিবি আজকে অনলি উনপঞ্চাশ হাজার টাকায়।
Xiaomi Mi twelve আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা
আট দুশো ছাপ্পান্ন কত থাকবে? অনলি বাইশ হাজার। আচ্ছা, নেক্সট নেক্সট এইটা দেখা দিলেন এইটটি টুটা।
দেখাছিলাম।
আচ্ছা, এরপর বাকি আছে কিছু?
এবারে ভিভো, ভিভো আসেন, ভিভোতে আমরা আসি, ভিভো দেখানো শেষ।
আচ্ছা, ভিভো তো দেখানো শেষ।
ভিভো একটা মাল রয়ে গেছে এখানে, এই মালটা, এটা হলো ভিভো আপনার Y three hundred মাত্র উনিশ হাজার টাকা, অনলি উনিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, Y three hundred অনলি উনিশ হাজার, আট একশো আঠাশ।
ওয়াই থ্রি হান্ড্রেড একবারে ফুল ফ্রেশ, কোথায় সিঙ্গেল স্কেচ নেই, কথা বলছেন, একবার আপনি যে নিবে জিতবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট
নেক্সট হলো আপনার ওপো,
Oppo Oppo Reno five Pro
Oppo হ্যাঁ, এই যে রেনো ফাইভ প্রো মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা Reno five pro.
মাত্র ষোলো হাজার। আচ্ছা, Oppo Reno five Pro বারো দুশো ছাপ্পান্ন কিন্তু, বারো দুশো ছাপ্পান্ন অনলি কিন্তু ষোলো হাজার টাকায়, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ, রেনো নাইন, Reno nine মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, Oppo Reno nine। আচ্ছা, Oppo Reno nine বারো দুশো ছাপ্পান্ন অনলি আঠারো হাজার টাকা।
Reno eleven আট একশো আঠাশ জিবি মাত্র তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার টাকা।
Reno eleven আর রেনো ইলেভেন আট একশো মাত্র তেইশ হাজার টাকা রেনো ইলেভেন। আচ্ছা, আট একশো আঠাশ।
হ্যাঁ,
আচ্ছা, এরপর next
Redmi, Redmi twelve, হ্যাঁ Redmi thirteen, sorry Redmi thirteen বারো দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
Redmi Redmi twelve Redmi thirteen বারো দুশো মাত্র পনেরো হাজার। আচ্ছা, মাত্র পনেরো মাত্র পনেরো হাজার টাকা।
রেডমি থার্টিন মাত্র পনেরো হাজার টাকা।
নেক্সট এলজি ভেলভেট, এলজি ভেলভেটটা দেখা যান
রেডমি মাল আরও আছে। এলজি ভেলভেট ছয় একশো আঠাশ জিবি মাত্র আপনাকে দিবা এবার ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা একবারে চিপ রেট, একবারে চিপ রেট।
ছয় একশো আঠাশ ষোলো হাজার, চিপ রেট। এলজি ভেলভেট ছয় একশো আঠাশ অনলি ষোলো হাজার টাকা, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, নেক্সট আকোয়াস আট।
আকুয়াস আট একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, এটা আকোয়াস না, এটা হলো অ্যারোস এফ বাউন্ন, অ্যারোস অ্যারোস হ্যাঁ হ্যাঁ অ্যারোস এফ বাউন্ন আট একশো আঠাশ কত দিলেন এটা?
আকুয়াসে অ্যারোস নাকি? অ্যারোসতে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায় curve display, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
Only তেরো হাজার টাকা।
আচ্ছা, এবার Redmi twelve
Redmi twelve, Redmi twelve আট একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার টাকা।
আট একশো আঠাশ, আজকে আট একশো আঠাশের ডিভাইস অনলি দশ হাজার টাকায় পাচ্ছেন। এগুলো কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হবে, ঠিক আছে? যারা চান যে নয় দশ হাজার টাকা একটা ডিভাইস কিনবেন, তারা চাইলে এই ডিভাইসগুলো দেখতে পারেন।
Redmi thirteen C, thirteen C only ছয় একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা থার্টিন সি।
Redmi thirteen C, আচ্ছা, মাত্র বারো হাজার। আচ্ছা, চলে বারো হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
নেক্সট হলো আপনি এখানে একটা ভিভো মাল রয়ে গেছে, T three T three lite চার একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার। আচ্ছা, বারো হাজার টাকা, চার একশো আঠাশ।
রিয়েলমি, এবার আসুন রিয়েলমি, রিয়েলমি বারো প্রো, টুয়েলভ প্রো আপনি বারো দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএচ ব্যাটারি, মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা আজকে, আজকে অফার প্রাইস একুশ হাজার টাকা।
আচ্ছা, বারো প্রো, টুয়েলভ প্রো, আচ্ছা, পাঁচ হাজার মেগাপিক্সেল, একুশ হাজার, ভালো প্রাইস আছে না?
হ্যাঁ, নাথিং,
আচ্ছা, রিয়েলমি টুয়েলভ প্রো বারো দুশো ছাপ্পান্ন অনলি কিন্তু একুশ হাজার টাকায়, curve display, in display fingerprint, best price. আচ্ছা, next Nothing, Nothing two A আট একশো আঠাশ, মাত্র উনিশ হাজার টাকায় নাথিং টু এ আট একশো আঠাশ।
Nothing, Nothing two A, Nothing two আট একশো আঠাশ জিবি মাত্র উনিশ হাজার টাকা। হ্যাঁ, আঠাশ একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট সনি, সনি
এবার আসুন আপনার সনি, সনি না, সনি আগে ইয়ে আছে, ওপো আমাদের কিছু মাল আছে আর এই যে আছে, আছে এখানে আছে
ওপ্পো আছে, ধরছেন যেহেতু দেখাই দেন সনি দুইটা। আচ্ছা, Sony Xperia five Mark four আট একশো আঠাশ থাকবে কত আজকে?
আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি
কত আজকে ভাই? ভাইবে চিন্তা দাম কমায় দেন।
Sony, Sony, Sony five mark four, five mark four only উনিশ হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ GB.
Sony Xperia five mark four, আচ্ছা আচ্ছা, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, Snapdragon eight gen one processor.
হ্যাঁ, ten mark four only only বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো, অনলি বারো হাজার পাঁচশো, বেস্ট প্রাইস, একবার বেস্ট প্রাইস।
আচ্ছা, এবার next ten mark four only বারো হাজার পাঁচশো। আর টেন মার্ক ফোর অনলি কিন্তু বারো হাজার পাঁচশো টাকা, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা আচ্ছা, ওয়াটার প্রুফ আছে।
ওয়াটার, আমি কিন্তু ওয়াটার প্রুফ আছে, কথা বলছেন। হ্যাঁ, নেক্সট আমরা এখানে একটা ইয়ে আছে আপনার Oppo, Oppo Poco, Poco Poco X six new বারো দুশো ছাপ্পান্ন জিবি ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন অনলি ষোলো হাজার টাকা।
নেক্সট কোন দেবো আমরা? Poco, Poco X six new বারো দুশো ছাপ্পান্ন অনলি ষোলো হাজার, অনলি ষোলো হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন। আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
নেক্সট হলো আপনাদের আছে আমাদের কাছে কিছু মাল আছে, রেনো তেরো, রেনো তেরো আছে আমাদের এখানে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
রেনো তেরো মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
রেনো তেরো আপনার আট একশো আঠাশ জিবি, এটা হালকা হালকা স্ক্র্যাচ আছে, সেই কারণে দামটি কমাই দেওয়া আর কি, নাহলে তো হুম ওপো রেনো থার্টি
কি বলেন, রেকর্ড করে দিচ্ছেন প্রায়। আচ্ছা দেখেন, আজকে আজকে কিন্তু ওপ্পো রেনো থার্টিন, তাই না? ওপ্পো রেনো থার্টিন আজকে অনলি পঁচিশ হাজার টাকা।
জি
পঁচিশ হাজার টাকায় কিন্তু ওপ্পো রেনো থার্টিন পাচ্ছেন আজকে অনলি, অনলি কত? পঁচিশ হাজার টাকা Oppo Reno thirteen, best price, তাই না?
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
নেক্সট আর তো শেষ, আর কি কি নেক্সট?
সব দেখায় ফেলাইছেন, বাদ যায়নি তো একটি শিশু,
হ্যাঁ জি, না না শিশু কথা নেই।
একটি শিশু কিন্তু বাদ যায় না, একদম উই মাথা থেকে একদম উই মাথা পর্যন্ত কিন্তু সব দেখায় ফেলাইছি। যার যেটা পছন্দ অবশ্যই কল দিবেন, কল দিলে কিন্তু ভালো প্রাইসে পাবেন। ওপ্পো রেনো ইলেভেন কত দিছিলেন?
একুশ হাজার টাকা দিয়েছিলাম।
একুশ হাজার টাকা। অপো রেনো ইলেভেন কিন্তু একুশ হাজার টাকায়।
হুম,
সব মোটামুটি কিন্তু দেখানো শেষ। প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা মোটামুটি অনেকদিন পর ভিডিওটা করছে, সেক্ষেত্রে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর রেগুলার ভিডিও আপলোড পাবেন, রেগুলার ইনফরমেশন পাবেন, অফার পাবেন, অবশ্যই সাথে থাকবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আর যারা বুকিং করতে চান চৌষট্টি জেলা থেকে বুকিং করতে পারবেন নির্দ্বিধায় এক হাজার বিশ টাকা বা দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে। আর যারা শপে আসতে চান অবশ্যই Jamuna Future Park level four ব্লকে খান টেলিকম বিডিতে চলে আসতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। সোফা রাখা আছে, আধা আধা ঘন্টা, এক ঘন্টা, দুই ঘন্টা, পাঁচ ঘন্টা লাগুক, দেখে শুনে চেক করে নিতে পারবেন।
কপি,
কফি খাওয়াবেন, কফি খাওয়াবেন, সমস্যা নেই, কফি খাইতে খাইতে ফোন চেক করে নিয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই কপি।
আর যারা আসতে পারবেন না তারা শুধুমাত্র কুরিয়ার করে নেবেন। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।